কুরআন আমাদের পরিবার ও সমাজে কেমন আচরণ করতে হবে তা স্পষ্টভাবে জানায়। স্বামী স্ত্রীর সম্পর্ক, সন্তানের অধিকার, প্রতিবেশীর সঙ্গে আচরণ সব বিষয়ে নির্দেশনা রয়েছে এই কুরআনে। আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সেই মহান গ্রন্থ যা মানবজাতির জন্য হেদায়েতের একমাত্র চূড়ান্ত উৎস পবিত্র কুরআন। কুরআন আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে নির্দেশনা দেয় এবং সঠিক পথ দেখায়। কিন্তু কুরআন কিভাবে আমাদের হেদায়েত দেয়, কেন এটি জীবনের প্রতিটি ক্ষেত্রে অপরিহার্য এবং কুরআন অনুসরণের মাধ্যমে আমরা কিভাবে সফল হতে পারি, আজকের এই ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করব। সূরা বাকারায় আল্লাহ বলেন, এটা সেই কিতাব, এতে কোনো সন্দেহ নেই, এটি আল্লাহ ভীরুদের জন্য পথ প্রদর্শক। তাহলে প্রথমে জানতে হবে কুরআন আমাদের কাছে কেন নাজিল হয়েছে। এটি মানবজাতির জন্য চূড়ান্ত নির্দেশিকা। এটি আধ্যাত্মিক, নৈতিক, সামাজিক এবং বৈশ্বিক জীবনের প্রতিটি ক্ষেত্রে নির্দেশনা দেয়। আল্লাহ কুরআন সম্পর্কে বলেন, নিশ্চয়ই এই কুরআন এমন পথে নির্দেশনা দেয় যা সবচেয়ে সরল ও সঠিক। কুরআন আমাদের আল্লাহর একত্ববাদের বিশ্বাস করতে শেখায়। এটি আমাদের জীবনের প্রতিটি লক্ষ্য এবং আমাদের সৃষ্টিকর্তার প্রতি দায়িত্ব সম্পর্কে সচেতন করে। আল্লাহ বলেন, তোমাদের প্রভু একক, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। কুরআন আমাদের ভালো কাজ করতে এবং মন্দ কাজ পরিত্যাগ করতে নির্দেশ দেয়। যেমন কুরআন বলে, তোমরা ন্যায়পরায়ণতা, সৎকর্ম এবং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার নির্দেশ দাও এবং অশ্লীলতা ও অন্যায় কাজ থেকে বিরত রাখো। কুরআন আমাদের পরিবার ও সমাজে কেমন আচরণ করতে হবে তা স্পষ্টভাবে জানায়। স্বামী স্ত্রীর সম্পর্ক, সন্তানের অধিকার, প্রতিবেশীর সঙ্গে আচরণ সব বিষয়ে নির্দেশনা রয়েছে এই কুরআনে। কুরআন আমাদের জান্নাতের পথে পরিচালিত করে এবং জাহান্নামের পথ থেকে দূরে রাখে। আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার পথ নির্দেশ অনুসরণ করবে সে কখনো পথভ্রষ্ট হবে না এবং কষ্টে পড়বে না। কুরআন অনুসরণ করলে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক এবং আখিরাতের জীবনের অসংখ্য উপকার পাওয়া যায়। কুরআন পড়লে অন্তর প্রশান্ত হয়, কেননা আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণে অন্তর প্রশান্তি পায়। জীবনের প্রতিটি ক্ষেত্রে কুরআন আমাদের নির্দেশনা দেয়, আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। কুরআন মানুষকে বিভেদ ও বিদ্বেষ থেকে মুক্ত করে এবং সমাজে শান্তি ও ঐক্য প্রতিষ্ঠা করে। কুরআন আমাদের জান্নাতের পথে পরিচালিত করে। কুরআনের হেদায়েত লাভ করার জন্য আমাদের প্রতিদিন কুরআন পড়তে হবে ও বুঝতে হবে। শুধু তেলাওয়াত করাই নয়, বরং অর্থ ও ব্যাখ্যা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবনের প্রতিটি ক্ষেত্রে কুরআনের নির্দেশনা মেনে চলতে হবে। কুরআন আমাদের জীবনের চূড়ান্ত নির্দেশক। এটি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক মহাগ্রন্থ যা মানব জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের হেদায়েত দেয়। আসুন আমরা কুরআনকে আমাদের জীবনের কেন্দ্রে রাখি এবং এর নির্দেশনা অনুযায়ী পথ চলি। আল্লাহ তাআলা এই কুরআনের মাধ্যমে আমাদেরকে পরিপূর্ণ হেদায়েত প্রদান করুক। আমিন।